এই চিনময় এবং কুশল এই সাথে যে যেগুলো আছে যে এই যে মানে ফেসবুক নেতা একজনের কাছে অনলাইনে আনেন কেউ যদি বলতে পারে আট দফা ব্যাখ্যা দিতে পারে একজনও পারবে না যশোরে মারোবারা আমলি নেতার নেতৃত্বে বাড়িঘর পড়ানো হয়েছে এই আমলি গামলে এগুলো হয়েছে তারপর দুই সালে কুমিল্লার কোরবানপুর সেখানে আমলিগির লোক জড়িত গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে দুই সালে কুমিল্লা চাঁদপুর নোয়াখালী এবং তার দুই দিন পরে রংপুর গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির অ্যাটাক করা হয়েছে এই আমলি গমলে হয়েছে এবং নোয়াখালীতে ইস্কনে এক প্রভুকে মেরে নোয়াখালী ইস্কন মন্দির পুকুরে ভেসে দিয়েছে ওই তখন তো আমরা আন্দোলন দেখি নাই এই আমলিগ হিন্দুদের সবচেয়ে বড় ক্ষতিকারক একটা দল হ্যাঁ আর দাদা বিষয়টা আমি বক্তব্য শুনছি কিন্তু আপনারা এখানে ইস্কন ইস্কন বলতেছে আন্দোলন তো ইস্কনের নয় চিন্ময় কৃষ্ণ ওরপে চন্দন ধর ওনার নাম আছে চন্দন ধর পরে ওনার ছদ্ম নাম আছে চিন্ময় নাম দীক্ষিত নাম ওরকম কিছু হবে তা এটা উনি কিন্তু ইস্কন থেকে বহিষ্কৃত এবং বহিষ্কার করছে ইস্কনের ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস অর্থাৎ ওনার কাছে নারী শিশু নিরাপদ না এবং ওনার বিরুদ্ধে যে শিশুরা বক্তব্য দিছে উনি তাদেরকে শারীরিক এজন্য ওনার কাছে শিশুরা নিরাপদ ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন অফিস থেকে থেকে বহিষ্কার করা হয়েছে এবং ব্রহ্মচারী তিনি পঁচিশ তারিখ যে তারা এটা চট্টগ্রামে সমাবেশটা করে এই সনাতনী নাম দিয়া কি জাগরণ মঞ্চ ঐক্যং সম্পত নাম দিচ্ছে নাম তারা এরপর অনেকবার নামও চেঞ্জ করছে এখানে কিন্তু সেদিনও তারা চট্টগ্রাম জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সঙ্গে ইস্কনের কোন সম্পৃক্ততা নেই এখন করতে হিসেবে বলে কারণ ইস্কনের সাথে এখানে নাই ইস্কন আমেরিকায় নিবন্ধ হয়েছে ইস্কনের মূল কাজটা আছে ধর্ম প্রচার করা হিন্দু ধর্মের প্রচার করা প্রসার বিকশিত করা প্রচার করা প্রসার করা হিন্দু ধর্ম ইস্কনের কাজ কিন্তু রাস্তায় লাফালাফি দফা করা না আর ইস্কন মূল ইস্কন সেটা করেও না ইস্কন থেকে কিছু বিপদগামী লোক আছে যারা ধর্মীয় লিবাস পরে ভারতের রাম রহিম সিং এর মতো যত জগন্য নগণ্য কাজ আছে তাই করে কোন সন্ন্যাসিক টাকা পয়সা ধরার কথা না এটা তাও করে কিন্তু এখানে আমরা মূল ইস্কনের সাথে কিছু বিপদগামী লোকের সাথে আমরা মানে মিলে ফেলতেছি দাদা যেমন বলছে যেটা ইস্কন ইস্কন বারবার সেটা মানে এটা ইস্কনের না এই আন্দোলন ইস্কন থেকে বিপদগামী যেমন রূপানুদ নামের একটা লোক আছে হ্যাঁ হ্যাঁ আমি নিতে চাই আমি নরেন্দ্র দা কে ধন্যবাদ দিচ্ছি আমি রিয়েলি সত্যি মন থেকে ধন্যবাদ দিচ্ছি নরেন্দ্র দা এক্স্যাক্টলি যে কথা আমি বলতে চাইছিলাম যে অর নরেন্দ্র দা আপনি একটা কথা এখানে অ্যাড করতে পারেন এখানে না বলে এবাই বলতে পারেন যে বাংলাদেশের স্কন আর অন্য জায়গার স্কন এক না বাংলাদেশি স্কন তো আমি আপনাদের মানে পুরো ইসকন সম্পর্কে আমি চেষ্টা করছি ধারণা নিতে ইসকনের যে মূল মন্ত্র সেটা কিন্তু সুন্দর গডের পথে ভালোবাসা সেটা ঠিক আছে স্যারSqlServer আছে খুব ভালো এখন উনি উনি একটু ডিফাইন করতে চাচ্ছেন যে যারা নেতৃত্বে রয়েছে এবং যাদেরকে নিয়ে আমরা কথা বলছি বাংলাদেশ এবং পুরো আমরা নরেন্দ্রনাথ বঞ্জদার কিন্তু আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এখন বর্তমানে স্কনের নেতৃত্বে রয়েছে আমরা সবাই জানি এবং স্কন স্কনো স্কনের বিভিন্ন পর্যায়ে এবং সমর্থকরা যারা রয়েছে হাজার হাজার সমর্থক যারা এই যে মিছিল মিটিং করছে সমাবেশ করছে তার চিহ্ন কুমার দাস বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত শব্দ নিষিদ্ধ একটা সংগঠনের অধিকাংশ লোক এবং এবং বাংলাদেশের মানে বিগত সরকার ফ্যাসিবাদী করে যারা গেছে তাদের কিছু দোষর তারা এদেরকে লোক জমা করতেছে আমরা পূর্বে কি দেখেছি আমরা এই বিগত সরকারের আমলটা দেখি আমরা ফোর্টি সেভেন না যাই দুই হাজার নয় সালে পরে যখন শেখ হাসিনা সরকার গঠন করে দুই হাজার বারো সালে একসঙ্গে পঁচিশ হাজার লোক আক্রমণ করছে আমলি সরকারের আমলে টার্গেট ছিল রাম ওখিয়ার বৌদ্ধ মন্দির এবং হিন্দু মন্দির সেখানে বৌদ্ধ মন্দির গুলো দেওয়া হয়েছে হিন্দু মন্দির গড়ে দেওয়া আমরা দেখেছি সুনামগঞ্জের সাল্লায় হিন্দুদের একের পর এক গ্রাম তসনাস করেছে ঘর পড়ানো হয়েছে যশোরের মারোপাড়া আমলিগ নেতার নেতৃত্বে বাড়িঘর পড়ানো হয়েছে এই আমলিগমালে এগুলো হয়েছে তারপর দুই হাজার বিশ সালে কুমিল্লার কোরবানপুর সেখানে আমলিগীর লোক জড়িত গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়েছে দুই হাজার একুশ সালে কুমিল্লা চাঁদপুর নোয়াখালী এবং তার দুই দিন পরে রংপুর গ্রামের পর গ্রাম সমস্ত দুর্গা মন্দির অ্যাটাক করা হয়েছে এই আমলি হয়েছে এবং নোয়াখালীতে ইস্কনে এক প্রভুকে মেরে নোয়াখালী ইস্কন মন্দির পুকুরে ভেসে দিয়েছে ওই তখন তো আমরা ইস্কনের ব্যানারে আন্দোলন দেখি নাই এখন হট করে ইস্কন ইস্কন তখন ইস্কন তখন শহীদ শাহবাগে তার প্রতিবাদ জানাইছে রাস্তা করে চলে আসছে তার এটা নিয়ে পড়ে থাকি নাই এবং ইস্কনে একটা বাট পার আছে রূপানুক নামের এক লোক সে তখন ওই রাষ্ট্রপতির ভবনের কাছে আসার সময় বলছিল রাষ্ট্রপতি ভবন থেকে আমাদের ডিল চলছে সেটা ওরকম সত্যতা সিস পাওয়া যায় নাই এবং এই নয় আমাদের পাঁচ তারিখ সরকার এই বর্তমান ফেসিস সরকার পড়ে যাওয়ার পরে নয় তারিখ প্রথম ছাত্ররা কিছু ছাত্র বিভিন্ন গোষ্ঠী এক হইয়া প্রথমে শাহবাগে মানে একটা সমাবেশ করে সেখান থেকে তারা চলে যায় ইসে শাহবাগে না সরি প্রেস ক্লাবে সেখান থেকে যায় শাহবাগে তখন কিন্তু এই চিনময় কুশল যারা বিগত সরকারের ফেসিস্ট তাদের কিন্তু আমরা দেখি নাই দেখছি যখন কিছু লোক জমা হয়েছে আমলিগের লোকজন সবাই ভয়তে সরাসরি করছিল তখন হিন্দুদের গাড়ে ভর দিয়ে তারা যখন আবার আসছে তখন আস্তে আস্তে তারা এটা যোগ এটাকে বড় করছে ফিনান্স করা করে দেওয়া অর্থ দাতা এতদিন তো বিগত সরকারে এত বড় বড় ঘটনা তখন তোমাদের এত বড় আন্দোলন করা হয়নি হিন্দুদের ইউনিটি হয় নাই এখন হঠাৎ করে ইউনিটি হয়ে গেল হঠাৎ করে আন্দোলন হয়ে গেল। হঠাৎ করে ইউনিটি বা এরকম আন্দোলনের পেছনের কারণ কি বলে আপনি মনে করেন নিয়ম বলুন স্বপ্নপোষিত নিষিদ্ধ সংগঠনের লোকজন এর ভিতরে ঢুকে গেছে বিগত সরকাররা মানে এই শেখ হাসিনা সরকার বলি আমরা উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ নির্বাচনের সময় শেখ হাসিনা নির্বাচন করেছিলেন ঢাকা থেকে সেখানে সাজেশন খোকার কাছে উনি বিশ হাজার ভোট ফেলা ছেড়ে যায় বেশি কোটে হারছে উনি রংপুর নির্বাচন হেরে যায় উনি টঙ্গিপাড়া কোটালিপাড়া আসনে নির্বাচন করছে টঙ্গিপাড়া নিজের বাবার আসন বাবার উপজেলায় ভোটে পিছিয়ে থেকে কোটালিপাড়া হিন্দুদের এইটি পার্সেন্ট ভোট ছিল হিন্দুদের ভোটে হয় এবং ওইবার মানে 80 প্লাস আসন পাইছিল আমলি সেখানে কি হয়েছে বোঝা যাচ্ছে যেখানে আমলি গন্ধ সেখানে আমলি আসন পায় 2000 তারপরে 1996 সালে যে নির্বাচনে আমলি ক্ষমতায় আসে 12ই জুন সেখানে আমলি 135 সিট পেলেও পর সেখানে কিন্তু ওই যে 80 সিট হিন্দু দশে সেগুলো তারা পাইছিল 2001 সালে পাইছিল 60 সিট 59 সিট যে 60 সিট আমলি গন্ধ ছিল কিন্তু এই যে प्रूव হয় বাংলাদেশের যারা

আওয়ামী ক্যাটে দিয়া মানে লীগ মুসলিম কাটে দিয়া শুধু আওয়ামী লীগ রাখছে সেখানে ছিল পৃথক নির্বাচন তখন আওয়ামী পন্থে কিছু লোক দেখছে পৃথক নির্বাচন থাকলে তো হিন্দুদের বাহাত্তর জন এমপি হয় তখন হিন্দুদের ক্ষতি করার জন্য সে পৃথক নির্বাচন ব্যবস্থা তুলে দেয় এবং কিছু নির্বোধ হিন্দু রাজি হয় উনিশশো বাষট্টি সাল নির্বাচনে হিন্দুর আসন পায় তিনটা দুই বছর সংক্রম ব্যান সালে তিনটা ঠিক এইভাবে এই নির্বাচন করছে আমরা কি দেখি শেখ মুজিবুর রহমানের জীবনীতে সে বলছে প্রথম জেলে গেছে কলকাতার দাঙ্গায় রামপদর সাকুমারিয়া সে কি ওরকম অসংপ্রদিক লোক পাই সম্পত্তিটাকে চতুর করে চলে গেছে শেখপসি গোরামা বোকা বানানো সহজ কিন্তু হিন্দুদের বোজানো কঠিন যে তোমাদের বোকা বানানো হয়েছে এখন যেটা হচ্ছে এখন যেটা হচ্ছে এই আন্দোলন কোন আন্দোলন না এই চিনময় এবং কুশল এই সাথে যে যেগুলো আছে যে এই যে মানে ফেসবুক নেতা একজনের কাছে অনলাইনে আনেন কেউ যদি বলতে পারে আট দপকি ব্যাখ্যা দিতে পারে একজনও পারবে না এবং যত মানুষের সাথে বোঝে না শুধু একটা তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে করতেছে জন্য কোন কারণে করতেছে সম্পূর্ণ দিক যাচ্ছে এবং এই দেশটাকে সাম্প্রদায়িক দাঙ্গার নেওয়ার জন্য কোন একটা বিশেষ দল এদেরকে ইন্ধন দিচ্ছে অর্থ দিচ্ছে সময় দিচ্ছে লোকবল দিয়ে এই বাংলাদেশটাকে একটা খুব খারাপ জায়গায় নেবে এবং যার ফলাফলে তারা ভোগ করতে পারবে কিন্তু আসলে সেগুলো বালি এই এই হিন্দুর নির্যাতন যদি কোনোদিন অসম্ভব তারপর যদি আগামী একশো বছর দুইশো বছর পরে আমলীগ দেশে আসে তখন আমলীগ নিশ্চিন্ন হয়ে যাবে এবং আমলিগদের টার্গেট যে হিন্দুদের নিশ্চিন্ন করা নিশ্চিন্ন করা হয়ে গেলে আমলিগে বত পূর্বের দল মুসলিম লীগে ফিরে যাবে